আবারও চলে এসেছি প্রজ্ঞা পারিজাতের কাছে। আর প্রজ্ঞা পারিজাত মানেই তো কৌশিকদার কবিতা। বল এবারে।
হ্যাঁ, আসো, পাশে আসো, পাশে এসে দাঁড়াও। তো
আজকে কৌশিকদাকেও পেয়ে গেছি, তাই তো?
হ্যাঁ, আজকে কৌশিক, হ্যাঁ কৌশিককেও পাওয়া গেছে।
আর একসাথে ইন্টারভিউ কিন্তু কখনো হয়নি এইভাবে পাশাপাশি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ পাশাপাশি ইন্টারভিউ হয়নি কখনো।
চল আজকে। হ্যাঁ,
ওর এই বইটা বেরিয়েছে তিপ্পান্নতম বই, দিনকাল আজকাল ভালো নয়, এটার জন্যই তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্নতম বই অনুরাগ প্রকাশনী থেকে বেরিয়েছে।
হুম, এটা তিপ্পান্নতম বই কৌশিকদার। হুম হুম,
হ্যাঁ, দাম মাত্র তিরিশ টাকা। যারা সংগ্রহ করতে চায় তারা অবশ্যই এটা সংগ্রহ করতে পারে।
অবশ্যই। হুম
এই এই কবিতাটা খুব, মানে এই কবিতার বইটা খুবই ভালো এবং এখনের কবিতা নিয়েই সবাই কবিতা এইখান থেকে পড়ছে।
হুম,
আমি আমার যে কবিতাটা ভালো লাগে আর ডেডিকেটেড টু মি, সেই কবিতাটাই আমি ওর আগে পড়ি, পড়ে শুরু করি।
একদম।
একটি প্রতিবাদী কবিতা, কৌশিক গাঙ্গুলি। তোমার কাছে আমি স্বপ্ন হতে চাই, তোমার কাছে আমি নগ্ন হতে চাই, মনের ভেতরে অনেক না বলা কথা বলে আমি রিক্ত হতে চাই, সিক্ত বসনে আমি তোমার অতিরিক্ত হতে চাই, ভালোবাসায় ভালোবাসায় যন্ত্রণায় যন্ত্রণায় আমি শুদ্ধ হতে চাই, কান্নায় কান্নায় দ্বন্দ্বে দ্বন্দ্বে আমি বিদ্ধ হতে চাই, তোমার কাছে আমি স্বপ্ন হতে চাই, তোমার কাছে আমি নগ্ন হতে চাই, আমি তোমার সম্পৃক্ত হতে চাই, আমি তোমার বৃত্ত হতে চাই, সব গরল সুধা চেটে নিয়ে আমি তোমার স্বপ্ন হতে চাই, আমি তোমার রিক্ত হতে চাই। এই কবিতাটা খুব সুন্দর কবিতা।
বাহ!
আজকে কৌশিক আছে, কৌশিক, হ্যাঁ
আর যত দিন যাচ্ছে কৌশিকদার প্রতিবাদী থেকে কিন্তু একটু প্রেমের দিকে ঘুরে যাচ্ছে।
না না, মাঝখানে আমার একটা বই বেরিয়েছে, ভালোবাসা তোমায় বললাম, ওটার জন্য পারিজাতকে উৎসর্গ করেছিলাম, সেই বইটার জন্য এইসব কবিতাগুলো লিখেছি।
<laughs> আমার যা
হ্যাঁ
তো আমার যা মনে হচ্ছে, আগেও তো আমি অনেকবারই কৌশিকদার ইন্টারভিউ নিয়েছি, <laughs> এখন একটু প্রেমের দিকে কি ঘুরে যাচ্ছে?
প্রতিবাদী কবিতাই আমার মেন। এখন বলছে পারিজাত প্রতিবাদী কবিতা লিখছে।
না, একটা বই ওর বেরিয়েছে কোজাগরী প্রকাশনী থেকে, তো সেটা মানে অভিষিক্তা দে বের করেছে, প্রেমের কবিতা ওর।
হ্যাঁ, হুম হুম,
ওটা আমাকে বই, ওই বইটাই ডেডিকেট করেছে, ভালোবাসা তোমায় বললাম বইটা নাম, যদি কেউ সংগ্রহ করতে চায় ওই, হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
আর এখন যেটা খুব দুঃখের বিষয় যেটা হয়েছে, যে যেটা বলতে আমি আজকে এসেছি, সেটা হচ্ছে কোজাগরী প্রকাশনীর অভিষিক্তাদের সঙ্গে আমার সম্পর্কটা একটু দূরত্ব হয়েছে। দূরত্ব হওয়ার কারণ আমি দেখেছি, আমার কিন্তু ও প্রকাশনী নয়, হ্যাঁ আমি দেখি দেখেছি ও ঠিক মতো সবাইকে যথাযোগ্য সম্মান দিতে পারে না। এখন তার অনেক মানে বিকাশ হয়েছে, ওর প্রকাশনীর অনেক উন্নতি হয়েছে, প্রথম দিকে যে একটা সম্পর্ক ছিল, মানে সবার সঙ্গে একটা যে মাখন সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আস্তে আস্তে দূরত্বে চলে আসছে। হ্যাঁ, যেমন সেই দিন স্বপনদার কবিতা সূচিপত্রে রেখেছে, স্বপন চক্রবর্তী, কবি স্বপন চক্রবর্তীর নাম কিন্তু দেয়নি। আমি বলছি এত বড় ভুল তুই করলি কি করে? বলে আমার ভুল হয়ে গেছে, আর ভুল হবে না। পরে এই নলিনী সভাগৃহেই ওর কোজাগরী অনুষ্ঠানে শ্রীচরণেষু বইটা বেরিয়েছিল, যেটা বিকাশ সাহা এই পুরো বইটার খরচ, টিফিনের খরচা, সব কিছু খরচা বহন করেছিল আর কি, পুরো অনুষ্ঠানের নয় কিন্তু কিছু খরচা বহন করেছিল। কিন্তু সেখানেও অতিথিদেরকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি এবং বিকাশ সাহার মাকেও যথাযোগ্য সম্মান যতটুকু পাওয়া দরকার ছিল দেয়নি। আমি যখন ও যখন আমাকে রাতে ফোন করে বলছে, আমি তো লাইভ প্রোগ্রাম করে এটা বলেছিলাম কথাটা, যেহেতু ও আমার ইন্টারভিউটা ব্লক করেছে, আমার সহজ হয়েছিল ওর নামটা প্রকাশ্যে আনতে। তো বলেছি, তখন ও করেছে কি, আমাকে ওর কবিতার গ্রুপ থেকেই ব্লক করে দিয়েছে। আবার আমি ওর কাছে, ও ব্লক করার আগে আমাকে জিজ্ঞেস করেছিল, পারিজাত তুই আমার কাছে কি চাস, যেহেতু আমরা সবাই বন্ধু, হ্যাঁ জিজ্ঞেস করেছিল। তখন আমি বলেছি আমি সবার মুখের হাসি চাই তো তোর কাছে, যারা কষ্ট পাচ্ছে তোর আচরণে, তোর ব্যবহারে, আমরা প্রত্যেকে বুদ্ধিজীবী এবং ব্যবহারজীবী, প্রথম কথা আমাদের এটা। তারপরে কে কবিতা ভালো লিখলো না লিখলো পরের পরের বিষয়, পরের বিচারে আমরা যাই। তো সেইখানে যদি তোর ব্যবহারে কেউ কষ্ট পায়, সেই ব্যবহারটা কবিতার ভুবনে আমরা যারা আছি একসঙ্গে পরিবারের মতো, সেই কষ্টটা আমার বুকেও বাজে। হ্যাঁ, তুই যদি তোর ব্যবহারে যেদিন ওরা সবাই খুশি হবে সেই দিন আমিও আমিও তোর পাশে থাকতে পারবো। কিন্তু যতদিন তোর ব্যবহারে ওরা কষ্ট আঘাত পাবে, সেটাতে আমি কিন্তু আমিও ব্যথিত হব, আমিও দূরে সরব। তো দেখলাম ও আমাকে ব্লক করে দিল। তারপরে ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের কর্ণধার কি সরি সরজিৎ দত্ত, সরজিৎ দত্ত আমাকে বলেছেন বলতে যে ইন্টারভিউতে কি আরণ্যক বসুরও ঠিক মতো যত্ন আত্তি সেই দিন করতে পারেনি সে, অনেক ব্যস্ততা ছিল, অনেক নতুন নতুন লেখক তার এখানে প্রকাশনী থেকে বই বের করছে, ওর অনেক ব্যস্ততা, কিন্তু যে যথাযোগ্য সম্মানটা দেওয়া দরকার সেটা যথাযোগ্য সম্মানটা দিতে পারেনি। অথচ কোজাগরীর প্রকাশনীর উনি খুব প্রশংসা করেছেন এবং কোজাগরী প্রকাশনীতে প্রকাশনীতে ওনার ইন্টারভিউটা, মানে এইচ আর প্লাস বাংলা থেকে ওনার ইন্টারভিউটা দেওয়া হয়েছে কোজাগরী প্রকাশনীর ফেসবুকে ওয়ালপেপারে দেওয়া হয়েছে। এবার আমার দেখার বিষয় যে উনি কি করেন, যে প্রতিবাদ করার জন্য একটা শক্ত মেরুদণ্ডের দরকার। হ্যাঁ, প্লাস্টিকের মেরুদণ্ড হলে হয় না, বা চুপ করে সরে থাকলে হয় না, প্রতিবাদ করতে হয়, একদম সদর্পে করতে হয় যে কোনো জিনিসের, তবেই গিয়ে একটা ভুল সংশোধন হতে পারে। হ্যাঁ, এই জিনিসটা আমি আমার ঘরের বেলাও করি। আমি যেমন শ্রীচরণেষু বইটা বিকাশ সাহার বের করেছে তার বাবা মাকে উৎসর্গ করে এবং ওদেরকে স্মরণ করে, মা বেঁচে আছে বাবা নেই, হ্যাঁ, তো সেটা আমার খুব ভালো লেগেছিল যে কোনো ছেলে মেয়ে যদি এইরকমভাবে তার বাবা মাকে শ্রদ্ধা জানায়, সেটা আমাদের সমাজের জন্যও মঙ্গল মঙ্গল এই জিনিসটা। আমি এটাই চাই যে সবাই যেন বয়স্ক মানুষদেরকে শ্রদ্ধা জানায়। কারণ আমি আরেকবারও ইন্টারভিউতে বলেছিলাম, আমার যদি সম্পত্তিটা আমি ঠিকভাবে আমার ভাইয়ের সঙ্গে ভাগাভাগি করে নিতে পারি, আমার বাড়িটা আমি বৃদ্ধাশ্রমে দিয়ে দেবো। কারণ আমার মাকে যেভাবে কষ্ট পেতে আমি দেখেছি, সেই কষ্টটা আমি কোনো বৃদ্ধ বৃদ্ধাদেরকে আমি দেখতে চাই না পেতে, যেটা আমাদের সমাজের হ্যাঁ ব্যাপার।
হ্যাঁ,
তারপরে আমি দেখলাম কি, আমি বিটু বাংলা চ্যানেলের যখন সঞ্চালিকা হলাম, তখন তপন দা, মহাবঙ্গের তপন দা আমাকে উনি কেটে দিলেন, ছেটে দিলেন। ওনার এখানে তো সবাই অনুদান দিয়ে, একটা এন্ট্রি ফি সব অনুষ্ঠানেই লাগে, তো দিয়েই করে। ওনার কোনো কারণ ছিল না আমাকে অনুষ্ঠান থেকে বাদ দেওয়ার। সব অনুষ্ঠানে গেলে পরে সব শিল্পীরাই এ এ তার নাম্বার নিচ্ছে, ও তার নাম্বার নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাচ্ছি, কবিতা পাঠ করছি বা শ্রুতি নাটক করা, যে যা করে আর কি তা করছে। তাহলে কি ওনার মতে আমার কি অনুষ্ঠান করার অধিকার নেই? আমার কি একটা চ্যানেলের সঞ্চালনা করার অধিকার নেই? উনি হঠাৎ করে দেখি ওনার গ্রুপ থেকে উনি আমাকেও বাদ দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ওই বিটু বাংলা চ্যানেলে আমি যখন সঞ্চালিকা হয়েছি, এর কারণ আমি বুঝতে পারিনি। ওনার সঙ্গে আমার খুব সুসম্পর্ক ছিল, কেন উনি এই কাজ করলেন আমার সঙ্গে আমি এটাও বুঝতে পারিনি। তারপর এখন এই অনুষ্ঠানে শিল্পী মনের সুদীপা আছে, সুদীপা এবং অনিন্দ্য ঘোষাল ওরাও আছে এই অনুষ্ঠানে। আমি আর কৌশিক একটা কফি হাউসে অনুষ্ঠানে সুবোধ চন্দ্র সরকারের বই, মানে ওনার শাশুড়ির বই উদ্বোধন আমরা করছিলাম, বেশ কয়েকজন আমরা ওখানে ছিলাম উপস্থিত। হঠাৎ করে সে অনিন্দ্য ঘোষাল রাস্তার কবি দিয়ে একটা কবিতা আমাকে পাঠায়, যেটা কিনা মানে কৌশিক আমাকে অপমান করা। কিন্তু হঠাৎ করে কেন এই সুসম্পর্কটাকে সে নষ্ট করলো সেটাও আমি বুঝতে পারি না। হ্যাঁ, তো এই যে আমাদের কবিতার জগতে এইভাবে মানুষের পিছনে বিনা কারণে লাগা, একটা সুসম্পর্ককে নষ্ট করা, কারণ আমি খুঁজে উঠতে পারি না। এই জন্য আজকে আমার এই মানে সাঁঝবাতি চ্যানেল, হ্যাঁ, স্বীকারোক্তি এবং সাঁঝবাতি চ্যানেলে আসা, হ্যাঁ, সাঁঝবাতি চ্যানেলে এসে এই কথাগুলো বলা।
এই স্বীকারোক্তিটা
আর এখন কৌশিকের একটা ইন্টারভিউ যদি নিয়ে নিস, আমার একটা কবিতা আমি পড়ছি, পড়ে কি করছি, এটাও কার জন্য লেখা, কৌশিকের জন্য আমার লেখা ছোট্ট একটা কবিতা, দল, কবি প্রজ্ঞা পারিজাত। তোমার সাথে দল করেছি, মাঝখানে প্রেম আর কবিতা, আকাশ জুড়ে আষাঢ় শ্রাবণ বৃষ্টি, বৃষ্টির অজুহাতে তুমি আমি একই ছাতার তলায়, একটা ভীষণ মিষ্টি ছবি হলো ফ্রেমবন্দি। ব্যাস এটুকু। এবার কৌশিক।
ভীষণ সুন্দর। ঠিক আছে, আমি যতটা সম্ভব
হুম, হ্যাঁ,
মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
সে এই এই বার্তাটা পৌঁছে দেওয়া, হ্যাঁ, কারণ আমাদের সবারই একসঙ্গে মিলে চলতে হবে, কারণ চেইন সিস্টেমে এক অনুষ্ঠান থেকে আরেক অনুষ্ঠানে আমরা যাব না এমনটা হয় না।
একদম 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 ঠিক আছে, চলো।
হুম।